পেটের চর্বি কমানোর জন্য সবথেকে কার্যকরী দশটি ব্যায়াম নিয়ে আজকে হাজির হয়েছি। আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। আশা করা যায় এই দশটি ব্যায়াম করলে তাদের পেটের চর্বি থাকবে না। অতিরিক্ত মেদভুঁড়ি থেকে বাঁচার জন্য এই দশটি ব্যায়াম আমাদের করা একান্ত প্রয়োজন। আমি দেখিয়ে দিচ্ছি, ধারাবাহিকভাবে করতে হবে, ইন্ডিভিজুয়াল করলে উপকৃত হবেন না। আমি দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম যে ব্যায়ামটি আমি দেখাবো সেই ব্যায়ামটির নাম হচ্ছে heel touch, heel touch exercise. এভাবে চিত হয়ে শুয়ে এভাবে জাস্ট এভাবে হিল টাচ করতে হবে। এভাবে যতটা সম্ভব হিল টাচ করতে হবে। এভাবে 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 তিরিশ না চল্লিশ সেকেন্ড করতে হবে, করে দশ সেকেন্ড রেস্ট করতে হবে। এর পরবর্তী যে ধাপ আছে আমি দেখিয়ে দিচ্ছি। দ্বিতীয় এক্সারসাইজ নাম হচ্ছে কোরাস ক্রাঞ্চেস। সে ব্যায়ামটি করার জন্য আমি এভাবেই শুব, মাথার নিচে এভাবে হাত দিব, পায়ে উপরের দিকে রাখবো, জাস্ট ডাইন কোনোই বাম হাঁটুকে টাচ করতে হবে। এভাবে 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 এই ব্যায়ামটা করলে এই দুই সাইডে যে পেটে চর্বি থাকে এটা দূর হয়। এভাবে চল্লিশ সেকেন্ড করতে হবে, করে পাঁচ সেকেন্ড রেস্ট করতে হবে। পাঁচ সেকেন্ড না পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড রেস্ট করতে হবে। দশ সেকেন্ড রেস্ট করে পুনরায় যে তৃতীয় ধাপ আছে আমি দেখিয়ে দিচ্ছি। তৃতীয় স্টেপ যে ব্যায়াম আছে এটা করার জন্য একই নিয়মে এভাবে শুতে হবে। শুয়ে হাত দুটো এভাবে মিল করে রাখতে হবে, রেখে এভাবে। এই ব্যায়ামটির নাম হচ্ছে নি টাচ এক্সারসাইজ। এভাবে এভাবে করতে হবে। চল্লিশ সেকেন্ড করে দশ সেকেন্ড রেস্ট করতে হবে। দশ সেকেন্ড রেস্ট করে চতুর্থ নাম্বার ব্যায়াম করতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি। চতুর্থ যে ব্যায়ামটি সে ব্যায়ামটির নাম হচ্ছে লেগ রাইসেস এক্সারসাইজ। আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে শুতে হবে, পা স্ট্রেট করে এভাবে উঁচু করে রাখতে হবে, রেখে জাস্ট এই খেয়াল রাখতে হবে এটা এখানে পা যেন বাঁকা না হয়, স্ট্রেট সোজা রাখতে হবে। এভাবে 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 চল্লিশ সেকেন্ড করে দশ সেকেন্ড রেস্ট করতে হবে, পরবর্তী স্টেপে চলে যেতে হবে। এই ব্যায়ামটির নাম হচ্ছে long arm crunches. Long arm crunches করার নিয়ম হচ্ছে এভাবে থেকে জাস্ট হাত দুটো সোজা স্ট্রেট রাখতে হবে, রেখে এভাবে এভাবে। এটা কষ্ট কম আছে, অনেকটা সহজ।
এই ব্যায়ামটি এখানে পেটে যে সিক্স প্যাকগুলো হয়, এই ব্যায়ামের মাধ্যমে এই সিক্স প্যাকগুলো এসে যায় সময় সাপেক্ষে। এই ব্যায়ামটির পর দশ সেকেন্ড রেস্ট করলাম, করে পরবর্তী যে স্টেপ আমি দেখিয়ে দিচ্ছি। ষষ্ঠ নম্বর ব্যায়ামের নাম হচ্ছে বি আপ ক্রাঞ্চেস, দেখিয়ে দিচ্ছি। একইভাবে শুতে হবে, সহজ আছে, সবগুলো ব্যায়ামই শুয়ে করা নিয়ম। পা উপরের দিক, হাত উপরের দিক, এভাবে থাকতে হবে, থেকে জাস্ট এভাবে যতটা সম্ভব পায়ের আঙ্গুল টাচ করার চেষ্টা করতে হবে। হ্যাঁ, এভাবে চল্লিশ সেকেন্ড করতে হবে। চল্লিশ সেকেন্ড করে দশ সেকেন্ড রেস্ট করতে হবে, পরবর্তী স্টেপে চলে যেতে হবে। এই ব্যায়ামটি, সপ্তম ব্যায়ামটির নাম হচ্ছে ক্রাঞ্চেস। এই ব্যায়ামটি করার জন্য ওই একই নিয়মে চিত হয়ে শুতে হবে। সে আমার আমি যেভাবে দেখাচ্ছি এভাবে মাথার নিচেই এভাবে হাত রাখতে হবে, রেখে জাস্ট একটা উপরের দিকে টান দিতে হবে, এভাবে এভাবে উপরের দিকতে এরকমভাবে টান দিতে হবে। যতটা সম্ভব মাথা উপরে টান দিতে হবে। এভাবে চল্লিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড করে দশ সেকেন্ড রেস্ট করে পুনরায় অষ্টম নাম্বার যে স্টেপ আছে আমি দেখিয়ে দিচ্ছি। যে অষ্টম নাম্বারে যে ব্যায়ামটি আছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। অষ্টম নাম্বার ব্যায়ামের নাম হচ্ছে seated in out leg raises exercise. এভাবে হাত এই দুই দিকে এরম এরকম থাকবে, তারপর জাস্ট এই যতটা সম্ভব নিকে বুকের দিকে টান দিতে হবে, আর যতটা সম্ভব পা স্ট্রেট করতে হবে, আর যতটা সম্ভব টান দিতে হবে। এভাবে চল্লিশ সেকেন্ড করতে হবে। চল্লিশ সেকেন্ড করে দশ সেকেন্ড রেস্ট করে পরবর্তী পেটের চর্বি কমানোর জন্য যে নবম নম্বরে যে ব্যায়াম আছে সেটা হচ্ছে একইভাবে এভাবে জাস্ট পা উপরের দিক থাকবে, আর এভাবে এভাবে সর্বপ্রথম এভাবে পজিশনটা নিতে হবে, তারপর এই পায়ের নিচ দিয়ে হাতে হাতে টাচ করতে হবে। এটা করে ঠিক দশ সেকেন্ড রেস্ট করে পুনরায় আবার যে শেষ যে ক্রাঞ্চেসটা আছে আমি দেখিয়ে দিচ্ছি। এই ব্যায়ামটির নাম হচ্ছে অবলিক ক্রাঞ্চেস। এই ব্যায়ামটি করার জন্য এইভাবে কাত হয়ে শুতে হবে, হাত এখানে রাখতে হবে, আর আর এই হাতে মাথার নিচেই রাখতে হবে, রেখে এভাবে এখানকার চর্বিটাকে সরানোর জন্য এভাবে। এই ব্যায়ামটি কিন্তু লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড দুই সাইডেই করতে হবে। এই একই পজিশন, এভাবেই একই পজিশন, এভাবে এই ব্যায়াম। এই দশটি ব্যায়াম করলে শুধুমাত্র যে পেট কমবে তা না, অল বডি এক্সারসাইজ হয়ে যাবে। অল বডি ওয়ার্ম আপের জন্য এই ব্যায়ামগুলো অত্যন্ত কার্যকরী। তো পরবর্তী ব্যায়ামের এই ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আসসালামু আলাইকুম।